হ্যালো বন্ধুরা, সবাইকে ফুড উইথ মৌপাতে স্বাগত জানাই। আর অনেক দিন পর ভিডিও করছি, তার কারণ মেয়ে চলে গেছিলো হোস্টেলে, আবার আজকের শনিবার মেয়ে ফিরে আসছে, আর সেই উপলক্ষে রান্নাবান্না করছি, একটু পায়েস করছি। আর যেহেতু দোলের ছুটি রয়েছে, সোমবার হোলির ছুটি রয়েছে, তাই ও শনিবার দিন ওখান থেকে রওনা হয়ে চলে আসবে সন্ধেবেলার মধ্যে। আর রবিবার থাকবে, সোমবার থাকবে, আর মঙ্গলবার সকালবেলায় আবার হোস্টেল ফিরে যাবে। আর আমি সকালে একটু পায়েস বসিয়ে দিয়েছি, এদিকে দুধটাকে ঘন করছি আর ফুটিয়ে, আর এদিকে গোবিন্দভোগ চাল আমি একটু সেদ্ধ করে নিচ্ছি প্রথমে, আর দুধটাকে ফুটিয়ে অর্ধেক করে নেব, নিয়ে আর পায়েসটা তৈরি করব। আর পায়েস মোটামুটি আমার হয়ে গেছে, এবার নামিয়ে রেখে টিফিন করব। হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আজ সকাল প্রায় 8:30, আর সবাইকে গুড মর্নিং জানিয়ে এই ভিডিওটা শুরু করলাম। আর আজকের বড় মেয়ে হোস্টেল থেকে বাড়ি ফিরে আসবে, আর সেই জন্যেই রান্নাবান্না সব তোড়জোড় শুরু করেছি। আর এই কদিন তো চলে গেছিলো, আর না থাকলে তো মনটা অতটা ভালো লাগে না। আর ও আসছে সেই উৎসাহেতে সব কিছু রান্নাবান্না বেশি করে। আর এখন আমি জলখাবার করতে যাব, চলো সেটা তোমাদের সাথে প্রথমে শেয়ার করি কি করছি জলখাবারে। আর সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর কাল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নিও। চলো, পায়েস তো আমি করেই নিয়েছিলাম, দেখালাম প্রথমে। আর এদিকে ময়দা মেখে রেখেছিলাম, আর আলুর দমও আমার তৈরি হয়ে গেছে। আর লুচিগুলো করে নেবো তাড়াতাড়ি করে। আর মেয়ে তো এসে পৌঁছাবে সন্ধেবেলা, ও এসে তখন খাওয়া দাওয়া করবে। আর কি রান্নাবান্না করলাম সেগুলো তোমাদের সাথে দেখাতে পারলাম না, তবে অনেক কিছু করেছিলাম। যেহেতু রাত্রিবেলা এসে পৌঁছাচ্ছে, ফ্রাইড রাইস করেছিলাম, আর করেছি চিংড়ি মাছের মালাইকারি, আর চিকেন কষা করেছিলাম। আর এই দুদিনের জন্যেই ও আসছে, তাই তাড়াহুড়ো করে যা পারছি তাই ওকে রান্না করে খাওয়ানোর চেষ্টা করছি। আর লুচি ভাজা আমার হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আলুর দম, জিলাপি আর লুচি দিয়ে আমাদের টিফিন খাওয়া হয়ে গেল। আর আজ রবিবার সন্ধেবেলা, আজ হচ্ছে ন্যাড়া পোড়ানোর দিন, তাই যেখানে কাঠকুটো সব ছিল সব বাচ্চারা জোগাড় করেছে, আর এই কাগজপত্র দেওয়া হয়েছে দিয়ে, আর এদিকে বুড়ির ঘর তৈরি করে পোড়ানো হচ্ছে।
কারখানা বসিয়ে দিয়েছিস তো, যে যার বাড়ির কাগজ জড়ো করে পাঠিয়ে।
দাদু, ওটা দাদু বসেছে।
ওটাই তো বলছি।
তোদের বাড়িতে যত পার্সেল এসেছিল সবার বক্স হচ্ছে ওর ভেতরে।
কি যেন বলতে হয় আজ আমাদের।
আজ আমাদের ন্যাড়াপোড়া।
আমাদের ন্যাড়াপোড়া বলেছিস তারা?
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি।
বাচ্চার রিয়াকশনটা নিয়ে, এই বাচ্চাটা কি বলছে?
খেলবি কাল দোল খেলবি তো?
আমি এদিকে তাকা, এদিকে তাকাই।
হরি বল।
দিশাকে তুলে নি।
ইস, ছি, ছি, নাইটি পরে।
এ পাড়ার বউরা কোনো অংশগ্রহণ করছে না, পুরো ফাঁকা লাগছে।
দিশা কই?
আমি নিজেই জানি না।
এইরকম এত কষ্ট করা যায়?
এবছর নতুন উঠেছে এটা।
খাওয়ার ইচ্ছে,
এ রে,
খাওয়ার ইচ্ছে, দাঁড়া।
পাগলু উপরে যাবে কিন্তু ওটা।
আরে ওর অভিজ্ঞতা নেই, ওই জন্য কার কাছে এসে পড়বে তার ঠিক নেই। দাঁড়া,
আরে হবে হচ্ছে, দাঁড়া।
এই তো, এই তো, এই তো,
এই কি হলো? ভুসি মাল।
আর এটা নতুন উঠেছে এই বছর, কিনে নিয়ে এসছে। আর ভাবছি যে মনে হয় বাজি, তাই এটা জ্বালাতে ভয় পাচ্ছে, তাই আমিও একটু ট্রাই করতে গেলাম, কিন্তু দেখলাম এটা রং মশাল, মানে রং বার হয়, বাজি বলে কিছু নয় এটা।
চলতেটা তো দেখতে পাচ্ছ তুমি, তাহলে কিতে আছে?
মোমবাতি নিবি?
মোমবাতি দিলে যা লস, ছি ছি লস।
কি ভুসি মাল আনলি মা? ক টাকা?
দাঁড়া পরে বলবো।
আমি বলছি ক টাকা, বলছে দাঁড়া পরে বলবো।
ওটাকে নিয়ে বলছে ন্যাড়া করার মধ্যে ফেলে দে। তুই কি হচ্ছে?
মা সরো, এখন আবার গরমটা নামুক, দাঁড়া দাঁড়া দাঁড়া।
যেখান থেকে নিয়ে এসেছিস ওখানে ফেরত দিয়ে যা।
ওই তো সলতেটা বেরিয়েছে।
হ্যাঁ নে, এবারে নে।
মনে হয়
বাবা
60 টাকা।
তোমাকে দিয়েই আজকে শুরুটা হবে।
কে আসছিলিস মারতে?
তুমি মাখো।
আমি তোমাকে বাঁচাচ্ছি।
এটা
ওটা রঙের।
কপাল
না রাই বললো, তোদের মধ্যে কে বললো?
আমি বলেছি
তাই তো বলছি, ছোট মানুষ ছোট মানুষ থাক।
ঠিক আছে, একটা করে কপালে টেনে দিয়ে দাও সবাই, নাহলে গালে। দেখি এদিকে ঘুরে কর একটু।
কেন
কালকে তোকে ভূত বানাবো রাই। আগে তুই পরে ফেল। আরে না, ও পড়তে যাবে না।
এদিকে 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 এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পাগলি একটু বাঁদুরের রং দিতে পারলি না এই সময়, তাহলে ভালো লাগে।
আলাদাই কাজ করবে।
এই এগিয়ে আয়, এগিয়ে আয়, পুচকেটাকে নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আসো ওইদিকে। পুচকেটা কপালে একটা ছোট্ট করে দিয়ে দাও।
কি ব্যাপারটা জমছে না, ওটা বাদ।
আরে এটা হার্বাল।
সর পাগলু,
তো এদিকে আয় না।
এই ওর এ দে, মুনিয়ার কপালে একটু দে, মুনিয়ার কপালে একটা ফোঁটা দিয়ে দে।
তোমার মোবাইল
একটু দে আমাকে, দে, আমি ফোটাবো। ফোটাবো না, ফোটাবো। আরে দিস না।
তোমার কাছে হেভি রং মশাই। এমনই জিনিস, এটা মিশে যাচ্ছে।
কোন দিক থেকে করবো বুঝতে পারছি না তোদের জন্য।
শানুমা, শানুমাকে হামলা কর, কর শানুমাকে হামলা কর।
সানুমাকে হামলা কর।
শানুমা তো হামলা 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 কর, মাখা মাখা মাকে বুকে মাখা।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাপি হোলি।
বলো হ্যাপি হোলি।
সবাই নিয়ে চলে গেল।
দেবো কি করে?
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এই ওরা কখন আসবে? বাবা গো, বল বল বল। ওর কাছে নিয়ে যাবো?
হ্যাঁ।
ওরা মাখাবে।
এই তো
একটু দে আমায়।
আমরা রিককে খুবই মিস করছি, রিককে খুব মিস করছি।
রিক খুব মস্তি করছে, সবাই করছে, ঠিক আছে।
রাই বাকি আছে, রাই বাকি।
Happy Holi, happy Holi, happy Holi.
আরে রিমিকে একটু দি।
আমি এসেছি।
হ্যাঁ।
আসো আসো, মাখিয়ে দাও।
20,000 বাকি ছিল।
আর কি সুন্দর করে দিয়েছি রে।
আমাকে কি কি মনে করলে?
হ্যাঁ, তোমরা তুমি
চুলটা তো ফাঁকা রেখেছি বল।
হ্যাঁ, কাল দেবো। হ্যাঁ, কি আমি দেবো?
চুলটা কাল।
করতে চাইছো?
<laughs>
আর ন্যাড়া পোড়ানোর পরে একটু আবির নিয়ে সবাইকে কপালে দেওয়া হচ্ছে অল্প করে। আর কালকের তো হোলি, সবাই মিলে হোলি খেলবে, আর তার ভিডিও আসবে, তোমরা অবশ্যই সেটা দেখো। আর ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নিও।